Welcome my channel. কেমন আছো সবাই? আজকে আবার Radha Krishna Aloy একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো দেখো এখন ঘড়িতে বিকেল 5:30 বাজে। তো আজকে একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কী করতে যাচ্ছি সবটাই তোমাদের জানাবো। তো আমার এদিক দিয়ে ওদিক দিয়ে মেয়ে আর মেয়ের ননদ চলে গেছে। আমাদের বাড়ির কাছে পাম্প হাউস বলে একটা জায়গা আছে, সেইখানে ওরা দাঁড়িয়ে আছে। আর আমি বাড়ির কাছ থেকে বেরোচ্ছি। রোদটা একটু পড়েছে, কেন খুব গরম লাগছিল রোদটা, আর রোদটা পড়তেই বেরিয়েছি এদিকে। আর মেয়ে মেয়ের ননদ দাঁড়িয়ে আছে, তো ওদের সাথে দেখা করে ওদের একটু গল্প গুজব করতে করে আড্ডা মারতে মারতেই যাব আমরা একসাথে। তো ওই দেখো দুজন দাঁড়িয়ে আছে, দুই ঢঙি দাঁড়িয়ে আছে।
আরে এর জ্বালায় না, হাই, এর জ্বালায় না আমি কিছু রাখতে পারি না, বুঝলি তো। আমি যেটা কিনবো সেইটা দখল করে নিয়ে বসে থাকবো। দেখ আমারটা দখল করেছে টপটা। আর মৌয়ের জন্য আমি চাবি খুঁজবোই খুঁজবো, অনেকগুলো আছে, কি ভালো ভালো রে একদম।
এইটা ওই দাদার দোকান থেকে নিয়েছো কাকিমা এই সেটটা?
এইটা না না না, এটা গড়িয়াহাটে।
না, ওই দাদার দোকানে আমরা গিয়েছিলাম, কি ভালো।
হ্যাঁ গেছিলি?
ওই যে যেদিন ওই প্লাজোটা কিনলো সেদিনই গেছিলাম।
কবে গেছিলি? ও প্লাজোটা ওর থেকে কিনেছিস তাই? না আমি আমার, আরে আমার যদি চাবি থাকতো না, আমি একটা আলাদা এক্সট্রা চাবি বানিয়ে নিতাম। ওটা তো শোকেসের তালা, ও তো চাবি হয় না।
আসলে ব্যাপারটা কি হয়েছে, আমার আলমারির চাবিটা আমি হারিয়ে ফেলেছি। তো সেটাই বলছিলাম যে এমনি দরজার চাবি টাবি হলে তো হাতে করে নিয়ে কোনো চাবিওয়ালার কাছ থেকে বানিয়ে নেওয়া যায়, যেহেতু আলমারির চাবি আমাকে চাবির লোক বাড়িতে আনতে হবে, তবে চাবি বানাতে হবে। তো সেই কথাই বলছিলাম। আর এইদিকে এই যে ব্লু কালারের টপ পরা এটা আমার মেয়ে, আর হচ্ছে রেড কালারের টপ পরাটা আমার মেয়ের ননদ। আর আমরা এখন মেন রাস্তার ওপরে উঠে গেছি। আর এদিকে আমরা যাচ্ছি সানি ঋত্বিকার সাথে দেখা করব, অনেক গল্প গুজব আড্ডা মারবো। আর সানি ঋত্বিকা আজকে রেস্টুরেন্ট খুলেছে, আজকে আর কি সানি ঋত্বিকা রেস্টুরেন্ট উদ্বোধন হবে, তো সেখানে আজকে আমরা এসেছি।
আমি একটু ভিডিও করছি। পুচকেটা কই গো?
মা খাওয়াতে নিয়ে গেছে।
ওকে দেখবো বলেই আসা।
কেন ওর পুচকে আর তোমাদের
একই বয়স, আমি ওই জন্যই দেখতে এসেছি।
মানে যখন হয়েছে দু একদিন আগে।
মা একটু দাঁড়াও, কাকিমার সাথে একটা ফটো তুলি।
আসলে ব্যাপারটা হয়েছে কি, সানি ঋত্বিকা আজকে রেস্টুরেন্টটা উদ্বোধন করেছে। আমাদের বাড়ির পাশেই ওদের বাড়ি, বা পাশে বলতে এই একটু দূরে। তো যেখানে রেস্টুরেন্টটা খুলেছে সেটা আমাদের বাড়ির থেকে কাছে, ওদের বাড়ির থেকে অনেকটা দূর, কিন্তু আমাদের বাড়ির থেকে কাছে। আমাদের বাড়িটা একটু আগে, ওদের বাড়িটা একটু দূরে। তো রেস্টুরেন্টটা আবার আমাদের বাড়ির কাছাকাছি পড়ে যাচ্ছে। তো আজকে ওরা প্রথম দিন, যেহেতু আজকে ওরা উদ্বোধন করছে, আজকে তার জন্য ওরা 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে। মানে যত খুশি বিরিয়ানি নিতে পারো 100 টাকায়, এরকম ওরা একটা সিস্টেম রেখেছে। তো দুপুরবেলার দিকটা খুব ভিড় হয়েছিল দেখেছি। তো আজকে আমরা একটু বেলায় মানে রোদটা পড়তে একটু এসছি। তো মাটন বিরিয়ানি 150 টাকা আনলিমিটেড, আর চিকেন বিরিয়ানি 100 টাকা আনলিমিটেড। তো এইরকমভাবে ওরা দিচ্ছে। তো এসছি যখন দেখা করলাম, গল্প গুজব করলাম। তো বিরিয়ানি কি নেবো না তা কি হয়, তো বিরিয়ানি তো নিতেই হবে। তো বিরিয়ানির একটা অর্ডার করে দিলাম ওদেরকে। তো আমার বিরিয়ানিটা তৈরি হচ্ছে, ততক্ষণ আমি একটু ভালো করে ঘুরে ঘুরে রেস্টুরেন্টটা দেখি প্রথম দিন।
ওই তুই দেখবি বলছিলি ওরই।
তো দেখো ওই লাল ড্রেস পরা ঋত্বিকার সাথে কিছুক্ষণ গল্প করলাম। আর এই ওর মেয়েটা কি ভালো বাচ্চাটা, খুব শান্ত। আর আমার নাতিটা তো ভীষণ দুরন্ত। ঋত্বিকার মেয়ে আর আমার নাতি একই বয়স। যখন মানে ওর মেয়ে হয়েছে তার এক দুদিন পরেই আমার নাতি হয়েছে, ওরা একই বয়স। আর আমার মেয়ে আরোই আগ্রহ করে এসে বাচ্চাটাকে দেখবে। আর ওই দেখো কীরকম মেয়েকে নিয়ে আনন্দ করে নাচ করছে, ভালো লাগে তাই না? ছেলে মানুষই ভাব, খুব ভালো লাগে। আর বিরিয়ানি ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু ওরা প্রথম দিন, আজকে ওরা জানি না এরপরে ওরা কী সিস্টেম করবে, বোর্ড এখনও দেয়নি, বোর্ড দিয়ে দেবে। তো বিরিয়ানি বেশ অনেকটা করে দিচ্ছে, 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। আমি আর বসে খাইনি, আমি বললাম ডাব্বায় করে নিয়ে যাই, এসছি যখন একটা তো বিরিয়ানি নিতেই হবে। তো ও প্যাকেট করে আমাদেরকে দিচ্ছে ওদের দোকান থেকে। তো প্যাকেটটা হাতে নিয়ে নিলাম, নিয়ে এইবার ওর মায়ের সাথে, ঋত্বিকার মায়ের সাথে, মানে ঋত্বিকার শাশুড়ি মা সানির মায়ের সাথে কিছুক্ষণ গল্প করলাম। তো গল্প গুজব করে ও বলছে যে আবার আসবে, হ্যাঁ, আর দোকানে বোর্ড লাগাবো, এখনও বোর্ডটা লাগানো হয়নি, এইসব কথাগুলোই বলছিল। আর বোর্ডের মধ্যে সে দাম ফেলা থাকবে, কোনটার কীরকম দাম। আর যেরকম দেখলাম যে বিরিয়ানির কোয়ান্টিটি মানে অনেকটা দিচ্ছে, ডাব্বাগুলো বেশ বড়, সাদা কন্টেনারে করে দিচ্ছে, বেশ ভালো। একটা বিরিয়ানি নিয়ে আশা করি প্রায় দুজনের, অনেক মানে দুজনের শেয়ার করে খাওয়ার মতনই প্রায়। তো এইদিকে টাকাটা দিয়ে দিই, দিয়ে আর চলে যাবো এখান থেকে। মোটামুটি বিরিয়ানি আমি নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মেয়ের ননদ আর আমার মেয়ে, এরা আবার সবাই মিলে সেলফি তুলবে চিন্তা ভাবনা করছে। তো সানি একটা সেলফি তুলে দিল আমাদেরকে। তো আমরা কিছুক্ষণ গল্প করলাম সানির সাথে, বড় ভিডিও করলাম একসাথে ঋত্বিকা সানির সাথে। এটা আমার মেয়ে। আর টাকাটা দেওয়া হয়নি, টাকাটা হাতে দিয়ে দিলাম। দিয়ে এইবারে সব মানে বাড়ি চলে যাওয়ার পালা। আড্ডা তো মারা হলো, বিরিয়ানিও নেওয়া হলো। আর সময় নষ্ট করলে হবে না, আমাকে আবার একটুখানি বাড়ি এসে একটা মিটিংয়ে যাওয়ার ব্যাপার আছে। তো বলছে আবার আসবে। তা আমি এখন বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে। তো এখান থেকে গিয়ে বেরিয়ে গিয়ে মেন রোডের গায়েই দোকানটা, একদম অবন্তিপুরে মোড়ের কাছে আমাদের একটা জায়গা আছে অবন্তিপুর বলে। তো সানি আবার ঋত্বিকা বলছে আবার আসবো ওদের সাথে গল্প করে। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এইবারে আমাদেরই বাড়ির কাছে পাম্প হাউসের কাছে আবার এই দেখো।
টাটা।
মুখটা কিছুটা মা আর বাবা মিক্সড আছে।
হ্যাঁ, টাটা। দেখছে আমি সোনুরই
টাটা।
তো দেখো এই আস্তে আস্তে আমাদের এই বাড়ির কাছে ওই পাম্প হাউস বললাম, পাম্প হাউসের কাছে দেখছি যে ক্লিপ টিপ চুলের গার্ডার এসব নিয়ে একজন বসেছে। তো মেয়ে আবার এখান থেকে দুটো টিপের পাতা কিনে নিচ্ছে, আর চুলের গার্ডারগুলো নেবে। টিপের পাতা দুটো দুটো 5 টাকা এরকম একটা দাম নিল দেখলাম। আর কি মানে চুলের গার্ডারগুলোও 5 টাকা করে এক একটা। তো দুটো গার্ডার আর দুটো দুটো টিপের পাতা নিয়ে নিল। ভালো হয়েছে, বাড়ির কাছে এই দোকানটা দেখছি নতুন বসেছে, এতদিন ছিল না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। এবারে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে আবার মিটিং আছে, মিটিংয়ে যেতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Radha Krishna Aloy এর পাশে থাকো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো তোমাদের সবাইকে ততক্ষণে টাটা।